Welcome to শ্রাবণ মাস। আর আজকে তোমাদের উপর থেকে মন্দিরের চূড়াটা এবং আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সপ্তাহ দ্বিতীয় দিনের মুহূর্তটা দেখো। আর মানে কি বুঝতেই পারছো এটা কি। আর এটা দেখতে পাচ্ছ বাবার মানে চূড়াটা। আর এইটা তো তোমরা চিনতেই পারছো কোন জায়গা। আর কর্মসূত্রে এখানেই থাকি। আর এই যে দুধ পুকুর, আর মানে সৌন্দর্যটা দেখো বাবার। আর এ শ্রাবণ মাসের যে মানে বাবার মাসে প্রতিদিন মানে সোমবার দুধ দিয়ে প্রথম চান করানো হয়। আর সেই মুহূর্তটা দেখো তোমরা। আর মানে কি বলবো, কথা বলতে পারছি না, উদ্বেগ ভেসে উঠছে মানুষের মানে ভালোবাসার। এই যে তোমরা বলেছিলে যে দাদা একটা তারকেশ্বর মন্দিরের ওপর থেকে ভিডিও করো না, সেই জন্য তোমাদের এই ভালোবাসার ভিডিওটা নিয়ে এসেছি, দেখো। আর এটা হচ্ছে আমাদের বাবা তারকনাথ।